সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে খুলনা এক আসন থেকে জামায়াতের ইতিহাসে প্রথম এবার হিন্দু প্রার্থী হয়েছেন কৃষ্ণ নন্দী। এটি পুরান খবর। নতুন খবর যেটি, সেটি হচ্ছে যে জামায়াতের এই হিন্দু প্রার্থী কৃষ্ণ নন্দীকে ভারত থেকে হুমকি দেওয়া হচ্ছে, এরকমটি জানিয়েছেন প্রার্থী নিজেই একটি সাংবাদিক সম্মেলনে। তো কে তাকে হুমকি দিচ্ছে? তো তিনি যেটি বলছেন যে তিনি হিন্দু হয়েও কেন জামায়াতের মতো একটি ইসলামী রাজনৈতিক দলের ব্যানারে প্রার্থী হলেন, এটি মূলত তাকে হুমকির কারণ। এরপরও আমরা দৈনিক ইত্তেফাক পত্রিকায় যে এই সংক্রান্ত প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে, চলুন দেখি আমরা সেখানে কি লিখেছে। জামায়াতের প্রার্থী হওয়ায় ভারত থেকে প্রাণ নাশের হুমকি পাচ্ছেন দাবি কৃষ্ণ নন্দীর। এটি হচ্ছে খবরটির শিরোনাম। বিস্তারিত বলা হয়েছে, ভারতে অবস্থানরত ওয়ার্ল্ড হিন্দু স্ট্রাইগল কমিটির নেতা শিপন কুমার বসুর বিরুদ্ধে জীবন নাশের হুমকি ও অকথ্য ভাষায় গালিগালাজ করার অভিযোগ করেছেন খুলনা এক দাকোপ বটিয়াঘাটা আসনের জামায়াতে ইসলামীর প্রার্থী কৃষ্ণ নন্দী। বৃহস্পতিবার এগারোই ডিসেম্বর দুপুরে খুলনা প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে তিনি এই অভিযোগ করেন। সংবাদ সম্মেলনে কৃষ্ণ নন্দী বলেন, শিপন বসু একজন ব্ল্যাকমেইলার ও আন্তর্জাতিক চাঁদাবাজ। সে আমার মোবাইল নম্বর ম্যানেজ করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই প্রযুক্তির মাধ্যমে ছবি তৈরি করে অপপ্রচার ও বিভিন্ন কৌশলে আমার সঙ্গে যোগাযোগ করে আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ এবং জীবন নাশের হুমকি দিয়ে বলে, আমি হিন্দু হয়ে কেন বাংলাদেশ জামায়াত ইসলামীতে যোগদান করে হিন্দু ধর্মকে বিতর্কিত করছি। তিনি বলেন, আমি জামায়াতে ইসলামী মনোনীত খুলনা এক আসনের দাঁড়িপাল্লার প্রার্থী হিসেবে নির্বাচনী কাজ শুরু করেছি। এ অবস্থায় আমার জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে কিছু স্বার্থান্বেষী শ্রেণীর যোগ সাজসে আমার ব্যক্তিগত ইমেজ এবং জনপ্রিয়তা ক্ষুণ্ণ করার জন্য মিডিয়া ও সোশ্যাল মিডিয়ায় মিথ্যাচার সহ বেশ কিছু ছবি এআই প্রযুক্তির মাধ্যমে তৈরি করে অপপ্রচার করছে। তিনি এসব অপপ্রচারের প্রতিবাদ জানিয়ে এতে বিভ্রান্ত না হওয়ার জন্য দেশবাসীকে অনুরোধ করেন। সম্মেলনে কৃষ্ণ বলেন, আমাকে জামায়াত ইসলামীর মনোনীত দাঁড়িপাল্লার প্রার্থী হিসেবে ঘোষণার মাধ্যমে স্পষ্টভাবে হিন্দু সম্প্রদায়ের কাছে প্রমাণিত হয় বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি অসাম্প্রদায়িক দল। দলটির কাছে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান জাতি, উপজাতি কোনো ভেদাভেদ নেই এবং সবাই বাংলাদেশের নাগরিক। আমাকে প্রার্থী করায় সারা বাংলাদেশে হিন্দুদের দাঁড়িপাল্লার পক্ষে ব্যাপক গণজোয়ার সৃষ্টি হয়েছে। জামায়াত আমাকে মনোনয়ন দেওয়ার পরই একটি মহল আমার বিরুদ্ধে অপপ্রচার ও মিথ্যা প্রোপাগান্ডা শুরু করেছে, যা প্রমাণ করে এটা গভীর ষড়যন্ত্রেরই একটি অংশ। তিনি বলেন, আমাকে খুলনা এক আসনে মনোনয়ন দেওয়ার আগে সেখানে জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী ছিলেন দলের বটিয়াঘাটা উপজেলা আমির মাওলানা শেখ মোহাম্মদ আবু ইউসুফ। তাকে পরিবর্তন করে আমাকে প্রার্থী হিসেবে ঘোষণা দেওয়ার পরপরই মাওলানা শেখ মোহাম্মদ আবু ইউসুফ আমাকে সমর্থন করেন এবং একসঙ্গে নির্বাচনী প্রচারণার কাজ করছি, আমাদের ভিতর কোনো ভুল বোঝাবুঝি নেই। তিনি আর বলেন, আমি খুলনা এক আসনের দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী হিসেবে ব্যাপক জনসমর্থন নিয়ে বিজয়ী হওয়ার প্রত্যাশা রাখি। বিজয়ী হলে সংসদে দাকোপ বটিয়াঘাটার আপামর জনসাধারণের প্রতিনিধি হিসেবে সেখানকার উন্নয়নে তিনি ভূমিকা রাখবেন বলেও প্রত্যাশা ব্যক্ত করেন। সংবাদ সম্মেলনে জামায়াতের সনাতন কমিটি ডুমুরিয়া উপজেলার শাখার সভাপতি ডাক্তার হরিদাস মণ্ডল, সেক্রেটারি অধ্যক্ষ দেবপ্রসাদ মণ্ডল, কোষাধ্যক্ষ গৌতম মণ্ডল, জলমা ইউনিয়ন শাখার সভাপতি বাদল রায়, জামায়াত ইসলামীর বটিয়াঘাটা উপজেলা আমির মোহাম্মদ শেখ আবু ইউসুফ সহ বিভিন্ন পর্যায়ের নেতা নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সম্প্রতি যোগাযোগ মাধ্যমে কৃষ্ণ নন্দীর হাতে অ্যালকোহলের গ্যাস বোতল ও পাশে নারীসহ কয়েকটি ছবি ভাইরাল হয়। এ নিয়ে এলাকার কানাঘুষারও অন্ত নেই। মূল প্রতিবেদনটি এ পর্যন্ত। যেটি বলতে হয় সেটি হচ্ছে যে কে কাকে প্রার্থী করবে আর কে কোন দল থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন, এটি সিদ্ধান্ত নেওয়ার অধিকার সবার রয়েছে। তো এটি নিয়ে শুধু শুধু কথা না বলে যারা ষড়যন্ত্র করছে তাদের উচিত যে কৃষ্ণ নন্দীর সাথে নির্বাচনী মাঠে লড়ে নিজেদের জনসমর্থন যাচাই করা। আর ভারত থেকে যারা যেটি করছে এটি অবশ্যই একটি নেক্কারজনক এবং ঘৃণ্য কর্মকাণ্ড তারা করছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আশা করি কৃষ্ণ নন্দী একজন প্রার্থী হিসেবে তিনি তার যে নির্বাচন, তার যে এলাকা, সেখানে তিনি ভালোভাবে তিনি নির্বাচনী প্রচার অভিযান চালাতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।